এছাড়াও আপনারা সেন্টার পয়েন্ট শাড়ি মিউজিয়াম ঘুরে পরে বাচ্চাদের এবং মহিলাদের নানা ধরনের রেডিমেড পোশাক,
এটা আমাদের পাড়াতে বিশ্বকর্মা পুজো হয়। এই যে এখানে গ্রিল ফ্যাক্টরি আছে এনাদের পুজো। আর এই যে রাস্তা, আর এই যে আমি মাছ নিতে এসেছি, এখানে মাছ পাওয়া যায়, এখানে মাছ নিতে এসেছিলাম।
আর রেডিমেড পোশাক কেনাকাটা করতে সকল মহিলাদের বাচ্চাদের আপনারা সাদর সেন্টার পয়েন্ট শাড়ি মিউজিয়ামে।
এই যে এখানে মাছ নিতে এসেছি,
পাবেন আকর্ষণীয় অফার।
আর এখানে ঠাকুর।
আর মহিলাদের জন্য।
এই জাস্ট বাজার থেকে ফিরলাম, একটু এই সামনে থেকে মাছ নিয়ে আসলাম রান্নার জন্য, রান্না করব, রান্নার জন্যই আনলাম আর কি। তো হ্যাঁ, আমার আজকে ইন্ট্রোই দেওয়া হয়নি। Hello friend, welcome back to my channel Bengali vlogger Sumit চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করি আমার ব্লগটি আপনাদের ভালো লাগবে। আর এখানে তো এই যে জিকো এখন জল খাচ্ছে, আর বলেন না, আসার পরেই একদম শুরু করে দেয় তাণ্ডব নৃত্য, খুব দুষ্টুমি করে জিকো। আর আজকে চরম গরমও পড়েছে, এত রোদ না যে পারা যাচ্ছে না রোদের সাথে। জাস্ট ফিরলাম, এখন মাছ টাছ ধুবো, মাছের বাজার হলো সবে। দাঁড়ান লাইটটা, সবে মাছের বাজার করে আসলাম, এসে একটু মুখে জল দিলাম, ঘেমে গেছিলাম। আর আমাদের পাড়াতেই একটা বিশ্বকর্মা, দুটো বিশ্বকর্মা পুজো হয়, একটা এই সাইডে, একটা এই মানে আমাদের গলির ভেতরেই একটা হয়। তো দুটোই দেখিয়ে দিলাম আপনাদেরকে, দুটো দেখাইনি সরি, একটা দেখিয়েছি। আর মাছ নিয়ে আসলাম, আর ওই টুকিটাকি দুধের প্যাকেট, তারপরে মুড়ির প্যাকেট, এগুলো শেষ হয়ে গেছিলো, তো এই জন্য। তো ঠিক আছে, এখন বেশি কথা বলে দিতে গেলে ব্লগ অনেক বড় হয়ে যাবে বন্ধুরা। তো আমার চ্যানেলটাকে ভালো লাগতে গেলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনকে অল করে দেবেন, তাহলে আমার ব্লগ ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে ব্লগের শুরুতেই থাকছে আপনাদের সাথে ভালো ভালো জিনিস, মাছ, তারপরে ঠাকুর, এসব দেখে আজকে ব্লগটা শুরু করেছি, তাই না বন্ধুরা? তো এই যে নিয়ে আসলাম কি কি জানেন, এই যে এগুলো মুড়ির প্যাকেট আনলাম, ওখানে মাছ রেখেছি, এগুলো দুধের প্যাকেট। এক সময় তো পুরোটাই বাজার করতে হতো আমাকে, এখন আমাকে এগুলো টুকিটাকি করতে হয়, যেগুলো জিনিস হুটহাট করে টুকটাক জিনিস আনতে হবে তখন যেতে হয়। তো ঠিক আছে, এবারে আমার বেশি সময় নষ্ট করা চলবে না, রান্না করতে হবে। টিফিন করে নি, টিফিন করে রান্না করব ঝট করে। আগে যারা মাছ খুব তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়, পাওয়া যায় না মাছ সকাল সকাল না গেলে। ঠিক আছে, পরে দেখা করব, পরে আবার আসবো। হ্যাঁ, চেঞ্জ ফেঞ্জ করি, রান্নাতে ঢুকি, টিফিন করি, পরে দেখা করব।
এইবারে চলে এসেছি আমি একদম রান্নাঘরে। টিফিন করেছিলাম, টিফিনে মুড়ি টুড়ি খেয়েছি, মুড়ি তেল চানাচুর মুড়ি খেয়েছিলাম। আর এখন মাছগুলোকে আমি পটাপট করে ভেজে নিচ্ছি। তো খুব সুন্দর হয়েছিল। আর এই মাছগুলো ফ্রিজে রেখে দেবো, সবটা তো একদিনে হবে না, আর অতটাও মাছ আমরা খেতেও পারবো না। তো এই যে এখানে মশলা টশলা কষিয়ে নিচ্ছি পেঁয়াজ টমেটো দিয়ে। আর এদিকে প্রেশারে ডাল সেদ্ধ করে নিয়েছি। আর একদম জোরদার রান্না, কারণ তাড়াতাড়ি করেছিলাম। আমার হাজব্যান্ড আজকে ফেরার ছিল, দুপুরেই চলে এসেছিলো, ছুটি নিয়েছে, কারণ ছুটি ছিল ওর বাকি, তো ওই জন্য ছুটি নিয়েছে। তো ঠিক আছে, এখানে আমি ভালো করে মশলা টশলা কষিয়ে নিচ্ছি। এদিকে ভাত হচ্ছে, এদিকে ডাল, আর দুটো পদ নেমে গেছে, ডাল আর হচ্ছে ভাজা। আর এখানে হচ্ছে চাল ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে ভাত বসিয়ে ভাতের হাঁড়ি বসে গেছে, একদম ঝপাঝপ রান্না রেডি। আর এখানে দুধ জালটা দিয়ে এখানে রেখে
লাঞ্চ মেনুতে এখানে ভাত, এই যে জিকোর খাওয়া হয়ে গেছে। এখানে হচ্ছে মুসুরির ডাল, আলু ভাজা, আর এখানে হচ্ছে মাছের ঝোল। ব্যাস, এই হয়েছে আজকের লাঞ্চ মেনু। আজকে হচ্ছে শুক্রবার। আর বড় হাঁড়িতে ভাত কেন, আজকে আমার হাজব্যান্ডের ছুটি, হাজব্যান্ড আজকে ছুটি নিয়েছে, তাই চলে এসেছে বাড়ি, এখন খেতে দেব। এই যে রান্না আজকের। বন্ধুরা, আমার তাক রেডি, একদম তাকে তাকে করে সাজিয়ে দিলাম। আর এখানে সব বাসন আছে, এসে সব দিদি মাজবে। এই যে প্রেশার কুকার সব আছে, এখানে কিছু রেখেছি মাছের কাটা ফাটা, এগুলো সব এসে দিদি মাজবে। এই আর আমার এইদিকে রান্না করে রাখা হয়েছে। আর এই যে আমি রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবারে জিকোর খাওয়া হয়ে গেছে, এবারে ওর বাবাকে খেতে দিয়ে, মানে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে এবারে আমি চালিয়ে যাবো। ঠিক আছে, ক্লান্ত লাগছে এবারে এখন। এবারে যত এনার্জি ছিল সব রান্না বান্না করে নিলাম। এখন ক্রিম লাগাচ্ছে এখানে। আর এখানে জামা কাপড় সব ওই যে কালকে রোদ হয়েছিল, রোদে সব দিয়েছি, সব ভেজা কাপড়গুলো ভাঁজ করে আর ওখানেই রেখেছি। আর এই যে আমার জিকো দেখাচ্ছি, এই যে আমার জিকো খাওয়া দাওয়া করে এখানে বসে আছে। আর এই যে ঘরের অবস্থা, আজকে একটু রোদ হয়েছে, একদম ঝলমল করছে রোদ, এই যে রোদ, চরম রোদ।
রান্না তো হয়ে গেছে, আর ওকে খেতেও দিয়ে দিলাম। খেতে দিয়ে এবারে আমি যাব চানে বন্ধুরা। আর এই যে মাছ ভাত, গ্লাসে জল, সমস্ত কিছু। আর প্লেটে মাছ দিতে গেলে খেতে সুবিধে হয়, তাই জন্য লেবু আর পেঁয়াজ দিয়েছিলাম। ব্যাস, এই দিয়ে আমি খেতে দিয়ে সানে
সন্ধে দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, ধূপকাঠি একটুখানি জ্বলছে। এই যে
এই যে এই ছোট্ট পাড়া ধূপকাঠি জ্বলছে এখন। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। আপনাদের সামনে আমি এই এখন আসলাম, সকাল থেকে সকালে এসেছিলাম, আর একটু শুয়ে গেছিলাম আজকে। আর চা খাওয়া হয়ে গেছে, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিচ্ছিলাম। মাথাটা যায় না কেন প্রচণ্ড ব্যথা করছে, এই চোখ থেকে মাথা থেকে ফেটে যাচ্ছে ব্যথাতে। তো আমি বললাম যে না একটু আপনাদের সাথে কথা বলে নিই, এই জন্য এই ঘরে এসে একটু কথা বললাম। এখন একটু মাথাটা হালকা লাগছে, ভালো লাগছে তাই জন্য। আসলে কি জিকো এসি চালিয়ে দেয়, দুপুরবেলাতে এসি চালাতে হয়, ওই এসির হাওয়াটা লেগে না আর ভিজে চুল থাকে, ওই জন্য ঠান্ডাটা যেন মনে হচ্ছে লেগে গেছে। ঠিক আছে বন্ধুরা, পরে কথা হবে। বাই।
সন্ধ্যের টিফিন একটু নাগেজ ভাজা হয়েছিল, আর রাত্রে সিমাই রুটি ছিল। আর এই দিয়েই ব্লগ দেখে আমি শেষ করছি। আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, লাভ you all.